যেই সরকারে আসুক, যেই বাইরে থাকুক, যেই মাজলুম হোক আর যেই জালেম হোক, কিন্তু ভুল যেটা ভুলকে ভুল বলতেই হবে। সাদাকে সাদা, কালোকে কালো যে বলতে জানে না তাকে কখনোই প্রকৃত মুমিন বলে না। আমার বাপও যদি ভুল করে সেটাকে ভুল বলতে হবেই হবে। এর মানে এটা না যে আমার দল করলে ভুল হলেও সঠিক আর অন্যের দল করলে সঠিক হলেও ভুল। এই গোঁড়ামির নাম হলো আসাবিয়াত। নবী বলেন এই আসাবিয়াত নিয়ে কেউ যদি মরে, ও জাহেলি মরণ মরেছে, ইসলামী মরণ মরতে পারে না।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আমার কলিজার টুকরা, স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার ছাত্র, আমাদের কওমির সন্তান, মাঠে ময়দানে ত্যাগ স্বীকার করেছেন দিন রাত। আর এই ত্যাগ স্বীকার করতে গিয়ে অধিকার আদায়ের জন্য, দেশের শান্তির জন্য, মানুষের কল্যাণের জন্য যাদের জীবন চলে গেল, শাহাদাতের পেয়ালা পান করল, আল্লাহ এদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন।
সুতরাং হক গ্রহণের যোগ্যতা থাকতে হবে, অন্যায়কে অন্যায় বলতে হবে। এই বাংলাদেশে সবচাইতে বড় স্বৈরাচারের পথ তৈরি হয় এখান থেকে যে মানুষ অন্যায়কে অন্যায় বলতে রাজি না। আচ্ছা, আপনি যেই দলই করেন ভালো কথা, আপনি যখন দেখছেন আলেম ওলামার উপর জুলুম হচ্ছে, আপনি যখন দেখেন মানুষের উপর জুলুম হচ্ছে, আপনি যদি প্রতিবাদ করেন কি ক্ষতি হবে? বলবো হুজুর দল থেকে বাদ দিবে। কয়জন বাদ দিবে? একজন বাদ দিবে, 10 জন বাদ দিবে, 100 জন বাদ দিবে। লক্ষ লক্ষ জনতা যদি প্রতিবাদ করে বাদ যাবে কোন দুঃখে? বাংলাদেশের সরকারি মসজিদ, মডেল মসজিদ, এই জাতীয় আরো যত মসজিদ আছে, সেখানে বিশেষ করে মোনাজাতটায় যদি শরিক হতাম আর কি, যখন মোনাজাত হতো আমার দিল এটা সাক্ষ্য দিত যে তেলের দাম এমনি এমনি বাড়ে না, এই তেলের দাম এগুলোর কারণেই বেড়েছে। কারণ কি পরিমাণ তেলানো যেতে পারে, পাতি নেতা, বড় নেতা, ছোট নেতা, কবরে থাকা নেতা, মাটির উপরে থাকা নেতা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আগের শুক্রবার আর এই শুক্রবার যারা এই জাতীয় কোনো মসজিদে নামাজ পড়েছেন তারা আমার কথাটা ভালো ধরতে পারবেন। পুরা মানে ডিগ্রি কত হতে পারে, সর্বোচ্চ পোল্ট্রি যেটারে বলে আর কি, আগের সপ্তাহে যারা জান্নাতের টিকিট দেওয়া হয়েছে, জান্নাতের টিকিটের ইতিহাস আছে না বাংলাদেশে? মনে করেন এক প্যাকেট ডিম বিরিয়ানি, মানে মুরগি বিরিয়ানিও না, ব্রয়লার বিরিয়ানিও না, গরুর গোশতের বিরিয়ানি, মহিষের বিরিয়ানি, ছাগলের বিরিয়ানিও না, এক প্যাকেট ডিম বিরিয়ানি খেয়ে লক্ষ লক্ষ ইমামের সামনে পর্যন্ত আপনি তো জান্নাতি, বাহ, জান্নাত যেন আর বাপের সম্পদ যে জান্নাতটাকে তুলে দিচ্ছে। কিন্তু আল্লাহর কি কুদরত, একটা সপ্তাহ গেল না, যারে কয়েকদিন আগে জান্নাতে ঢুকিয়ে তালা মেরে লোকে চাবিয়ে নিয়ে আসতো, এখন তারে পারলে জাহান্নামেও জায়গা দিবে না, এর চাইতে আরো পারলে বড় কিছু বানাবে। সপ্তাহ চেঞ্জ হতে দেরি, সুর চেঞ্জ হতে দেরি না। কি কারিশমা কুদরতের, মানে ক্ষমতা আছে যেদিকে, আমরাও আছি সেদিকে। এটা আল্লাহর নবীর আদর্শ না।
আল্লাহ নবী মক্কায় যখন মাইর খেয়েছেন তখনও যে কথা বলেছেন, মদিনায় গিয়ে যখন রাষ্ট্রপ্রধান হয়েছেন তখনও একই কথা বলেছেন। মক্কায় আল্লাহ নবীকে ক্ষমতার অফার দেওয়া হয়েছে, মোহাম্মদ ভাতিজা তুমি রাজি থাকলে বলো, সুন্দরী নারী চাইলে আরবে সবচাইতে সুন্দরী নারী এনে দেব, সম্পদ চাইলে কত সম্পদ লাগবে সম্পদের পাহাড় বানিয়ে দেব, আর যদি ক্ষমতা চাও তাও বলে ফেলো, তোমার মতো এত ভালো মানুষকে নেতা মানতে আমাদের কোনো আপত্তি নাই, তোমাকে দারুণ নদওয়ার নেতা বানিয়ে ফেলবো। কিন্তু আল্লাহ নবী কি সুন্দরী নারী চেয়েছিলেন? আল্লাহ নবী কি সম্পদের পাহাড় চেয়েছিলেন? আল্লাহ নবী কি বলেছিলেন, ঠিক আছে ওগুলো বাদ, আমার দারুণ নদওয়া একটা সিট দিয়ে দাও, পার্লামেন্টের মেম্বার বানিয়ে নাও, আর কিছু লাগবে না, কারণ নেতা হয়ে গেলে অনেক কিছু এমনি ঠিক করা যাবে। নবী বলেছেন? বলেন নাই। সিস্টেমের ভেতর ঢুকে সিস্টেম চেঞ্জ করেন নাই। আল্লাহ নবীর পায়ের সামনে এসেছে ক্ষমতা, তবুও নেন নাই।
এই যে আন্দোলন হলো, এখান থেকে আমরা দুইটা শিক্ষা নিতে পারি, উপদেশ নিতে পারি। এক নাম্বার, জুলুম অত্যাচারের পরিণাম ফল ভালো হয় না, সে যেই হোক, সে যেই হোক। আমি যদি আমার সন্তানের উপরে জুলুম করি, তাহলে সন্তানের কাছে আমার পরাজয় বরণ করতে হবে কোনো না কোনো সময়। আমি শিক্ষক হয়ে যদি ছাত্রের উপরে জুলুম করি, তাহলে ছাত্রের কাছে আমার পরাজয় বরণ করতে হবে কোনো না কোনো উপায়। এভাবে প্রত্যেকটা ক্ষেত্রেই আল্লাহ পাক এই জুলুম থেকে আমাকে, আপনাদের সকলকে এবং দেশবাসীকে হেফাজত করেন। আর একটা কি শিক্ষা? কোনো একটা টার্গেটকে সফলতার মানদণ্ডে নিতে হলে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো পথ নেই। ঐক্যবদ্ধতা, একতাবদ্ধতা, এটা একটা চূড়ান্ত সফলতার পূর্বাভাস। আজ আমরা মুসলমান অনেক বেশি, আমি প্রায় সময় বলি, মাদ্রাসা বেশি, মসজিদ বেশি, ওয়াজ মাহফিল বেশি, পীর মাশায়েখ বেশি, আলেম ওলামা বেশি, ছাত্র বেশি, এরপরও কেন আমরা বেঈমান নাস্তিকদের কাছে দুর্বল? এর একমাত্র কারণ আমাদের পরস্পরে একতাবদ্ধতা নেই। এই আন্দোলন থেকে শিক্ষা নেওয়া উচিত আমার, আপনার সকলের।
একতাবদ্ধতা না থাকলে ওই পরিবেশে, ওই জায়গায় কোনোদিন শান্তির আশা করা যায় না, না পরিবারে, না ব্যক্তিতে, না সমাজে। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের রাস্তায় ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দান করে। আরো মজবুত হবে যদি ওলামায়ে কেরাম আমরা ভেদাভেদ ভুলে একতাবদ্ধ হয়ে যেতে পারি, আমাদের মুরব্বীরা এক হতে পারেন, তাহলে ইনশাআল্লাহ ওলামায়ে কেরামের এই একতাবদ্ধতা মুসলমানের জন্য সফলতার পূর্বাভাস। হাজারো লাখো কোনো বিধর্মী, কোনো নাস্তিক মুসলমান এবং ওলামায়ে কেরামের সামনে চোখ উঠাইয়া কথা বলার সাহস পাবে না। আল্লাহ আমাদের ওলামায়ে কেরামদেরকে এক হওয়ার তৌফিক দান করেন।